আইপিএলের ইতিহাসে আবারও নতুন করে রেকর্ড করলো হায়দ্রাবাদ। কিছুদিন আগে তারা প্রায় 10-12 বছরের একটা রেকর্ড ভেঙে 277 রান করেছিল। আজকে সেই রান চেস করে 287 রান, আরও 10-10টি রান তারা বেশি করেছে। এবারে হায়দ্রাবাদ তারা কি করে দেখাচ্ছেন, যদিও প্রত্যেকটা ম্যাচ তারা জয়লাভ করতে পারছে না, কিন্তু বড় বড় স্কোর তারা কিন্তু উপহার দিচ্ছে আমাদেরকে। এদিকে বলতে হবে তাবিজ হেড 39 বলে সেঞ্চুরি করেছেন, অবিশ্বাস্য একটা ইনিংস তিনি উপহার দিয়েছেন। দেখার মধ্যে একটা খেলা ছিল আজকে, বেঙ্গালুরু বোলারদেরকে পুরোপুরি তুলোধনা করে দিয়েছে। শেষ পর্যন্ত কী হবে দেখা যাক। প্রথম ইনিংস খেলা শেষে 288 রানের টার্গেট পেয়েছে বেঙ্গালুরু। পাথিরানার এই বলটি থার্ড ম্যান অঞ্চলে দুর্দান্ত একটা ক্যাচ নেওয়ার ফলে মোস্তাফিজুর রহমান যে ম্যাচকে জিতিয়েছেন, এটা আপনাকে মানতে হবে, কেননা এটাই ম্যাচের টার্নিং পয়েন্ট ছিল। পাথিরানার এই বলটি থার্ড ম্যান অঞ্চলে দুর্দান্ত একটা ক্যাচ নেওয়ার ফলে মোস্তাফিজুর রহমান যে ম্যাচকে জিতিয়েছেন, এটা আপনাকে মানতে হবে, কেননা এটাই ম্যাচের টার্নিং পয়েন্ট ছিল।